আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আশা করি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। এই তো এটা নতুন প্লেস আমরা আইলাম, এটা অলওয়েজ নতুন নায়, বাট পুরান, আপনারা তাই নতুন। আমরা এই জায়গাত কতবার আইছি। Come. Yeah. What have you done? Come. মাশাআল্লাহ, খুব নাইস ওয়েদার। স্কাইর কালার দেখো, কত নাইস লাগে, blue colour. Guys, come here. Yes. Okay. লাগে লাগা আগে কত খাসরা আছিল না, বিল্ডিং তো বানায় সুন্দর করছে তারা আগে। আমরা খালা তারা আগে আইলেও নয়, আমরা ইভিনিং লইয়া কাম দিছে আম্মা। আর বইয়া চাও খাইতাম, আমার খালা আইলে তেন ভালা লাগে না, বিকজ কইবা তারার এখানে কত সুন্দর, আর আমরা এখানে মানুষ নাই, খালি সাদা মানুষ, তখন তেন ভালা লাগে না। এখানে আগে লাইট অন থাকতো আর ফাউন্টেন মতো আছে, ওটনে নাইস করছে, বাট এটা তুলি লিছে। দেখি আমরা কোনো বইয়া খাইতাম পারি। আমরা খানি লই আইছি বইয়া খাইবার দায়। মানুষ নাই বেশি, ভালো লাগে। ইয়েস, আম্মা। কতদিন হয়েছে আসলে ইনো আইছি না, বছর হয়ে যায়। ওই, ওগুন তো রাইত লাইট নয়, আর ক্রিসমাসের সময় তারা এখানে আরো সুন্দর করে। জি। Oh, one second, Amma coming. No, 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 come sit here. Come sit down here. আরো সাইডে কোন গিয়া বওয়া গেল না, বাট তোরা আছে মাতাইছি, তোরা রোদ তোরা আছে মা।
ড্রিঙ্ক খাই ফিনিশ করো তুমি। ওই দিছে পালাই না। আইসে আম্মা, ওয়ান সেকেন্ড। ওটার একলাখানি সুন্দর একটা গ্লাস লাগাইছে, গ্লাসের ফ্ল্যাশিং এ লাইটের লাখানি একেবারে রাইত অবভিয়াসলি আরো সুন্দর লাগে। One second. Look, পাতার মাঝে একটা কালার করছে, কত সুন্দর লাগে দেখতে। গাইজ, ইকরা, এক ডেঞ্জারাস আম্মা। একটা রেস্টুরেন্ট আছে, দামি restaurant. Look, come here this way. না, বওয়া গেল না, বাট ইনো মাঝে আমরা বেশি না আসলে। কিউট চেয়ার, চেয়ার দেখাই। Come, Idrisi, come on. Where's Don't sit here. Sit. Huh? Sit down. You're being naughty. দেখি আম্মা, তোমার বাগ নাইস নি? Do you like your bag? এটা বার। Come. Amma. Let's go. Idrisi, wait. Mane, mane, come, let's go. Come, come, come this way. Careful, Amma. Bismillah, Bismillah. Yeah. Come. Amma, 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 Amma help you. Orange. Come. Let's go. Let's go. We gonna go home. Come here, Amma. This way, look. This way, we're gonna go home now. Just 30 second round. You know, and town শুরু। Come. দেখতে লাগে না বাংলাদেশের তেঁতুল গাছের লাগানি পাতা, জানলাম এটা তেঁতুল গাছ। আর আমি ও গাছটা দেখে কইরাম তেঁতুল গাছের মতন লাগে, আর বার সজনের গাছের মতন লাগে, জানি না আসলে এটা এরকম কিছু না, এবার দেখতে এখন পাতা ওরকম লাগে, সজনে না হয় তেঁতুল গাছের পাতা লাগান লাগে। তো পরে আমরা রেস্টুরেন্টে গেছিলাম পরের দিন, তো আমরা দুইজন গেছলাম, তারা স্কুল আছিল, দেখো কোন দিন আমি ভিডিও করিয়া থইছি, অথচ দিমু দিমু করিয়া স্কুল ভিডিও এডিটিংর আর ছাড়ার কথা কইয়া লাভ নাই। মর্নিং তনে ট্রাই করলাম, বাট এর ভিতরে রেডি অইয়া গিয়া টাউন তনে শপিং ফিং করিয়া লইয়া আইয়া দেখি কিতা করে। আমি নিজের লগে মাতরাম, আমার স্কুল লেট অইলে একটা ভিডিও ছাড়মু ইনশাল্লাহ। সো আমি লাই পাতা বাজরাম ইনশাল্লাহ, ভেরি সুন একটা ভর্তার কিতা পাইবা, যে ভর্তা করছিলাম। ও, আরে ভাই, দি ভাতর, সালমর, খাইতাম ভুক লাগছে। আমরা টাউনো আছলাম, টাউন তনে গিয়া আইছি। ইয়া, আবার আমি ভর্তা রেডি করি রাখছি সবটুকু, একটা বাকি রইছিল, কারণ এটা ফ্রেশ না অইলে আরবার ভালা লাগে না। তো একটা করলাম আর পাতা বাজরাম একলান সাউন্ড করার। দেখতে থাকুক্কা, এনজয় করুক্কা, বিদায় নিলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর প্লিজ দয়া করি একটা লাইক দিবা, শেয়ার করবা ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফিজ।